এদিকে না, হ্যাঁ, কিতা দেখায়? দেখো না, কিতা কিনবে, দেখো। এটা আছে, তোমার ঘরে আছে, তোমার ঘরে আছে, সেমটা তোমার ঘরে আছে।
তো দেখতেই পেলে, আদি এখন মেলায় চলে এসছে। তো ও চুজ করছিল কি কিনবে, কি কিনবে না। তো আমি বলছিলাম কি, গাড়ি অনেকগুলোই ওর কেনা আছে ঘরে। তো এই দেখো, আজ আমি শাড়ি পরেছি, তো কেমন লাগছে বলবে সবাই। তাড়াহুড়ো করে পরেছি, অত ভালো পরতে পারিনি। তো এখন চলে এসেছি এখানে আইসক্রিম নিতে। তো এই দেখো, আদি আইসক্রিম নিল। আর দেখো, চলো তোমাদের মেলাটা একটু ঘুরে দেখাই। তো এখানে প্রচণ্ড গরমে আখের রস, তারপর আইসক্রিম, ফালুদা, এসব বিক্রি হচ্ছিল, খুব বিক্রি হচ্ছিল। তো নববর্ষের দিনে ভালোই লাগছিল মেলা ঘুরতে। তো এই দেখো, এখানে বিভিন্ন ধরনের জুস, তারপর আইসক্রিম, এসবের স্টল ছিল। আর মেলা থাকবে, কারণ প্রতি বছর বাসন্তী পুজোর সময় এখানে মেলা থাকে। তো এবছর যদি মানে বিশেষ কোনো অসুবিধা না হয়, তাহলে মেলাটা থাকবে এখানে। তো এসে আমিও আবার আসবো, ইচ্ছে আছে, কিছু জিনিস আবারও কিনবো। তো এই দেখো, এখানে রয়েছে ফুচকা, চাট, সব কিছু রয়েছে। আর এখানে এই রোডে কিন্তু নো এন্ট্রি দেওয়া আছে, কিন্তু এখনও নো এন্ট্রিটা চালু হয়নি। ভিড়টা যখন বাড়বে না, তখন নো এন্ট্রিটা পুরোপুরি চালু হয়ে যাবে। আর এই দেখো, মিডল রাস্তায় বসেছে, মানে তিনটা সারি করে বসেছে মেলা। দুই সাইডে তো বসেছে, রাস্তার মাঝখানে মিডলেও রো করে মেলা বসেছে। তো লেমন সোডা দেখো সবাই খাচ্ছিল, বরফের গোলা। তো এই যে এখানে বরফের গোলা বানানো হচ্ছিল, তো আমি এখান থেকে খেলাম, ভালোই লাগলো। তো ভিডিওটা তোমাদের দেখাবো আলাদা করে, ছোট্ট করে। আর এই দেখো, এখানে কি সুন্দর লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনাটা লাগছে। এই যে এখানে কত কিছু পসরা সাজিয়ে বসেছে সবাই। দেখেছো, রাস্তার মিডলে বলেছিলাম। তো এই মেলাটা কিন্তু অনেক দূর পর্যন্ত গেছে, মানে পুরো রাস্তাটা ঘুরে মেলাটা গেছে। আর এই দেখো, মানে তিনটে সারিতে বসেছে। এখানে কত সুন্দর খাবারের স্টল। এই যে, তো সবাই এখানে কেনাকাটা করছিল, নববর্ষ বলে কথা। ভিড় কিন্তু বেড়ে গেছিলো একটু পরেই। তো আমরা যেহেতু একটু আগে বেরিয়েছিলাম, তাই একটু সুন্দরভাবে ঘুরতে পেরেছি আর কি। আর এখানে পেলাম গিয়ে হলো শঙ্খের নাভি, যেটা অনেকদিন আগেই আমাকে একজন পুরোহিত মশাই বলেছিলেন আদির জন্য পরালে নাকি ভালো। তো এই চোকারগুলো দেখো কত সুন্দর চোকারগুলো, ভেবেছিলাম নেব, তো নেব, মেলা তো আরও আছে, নেব। তো বাসন্তী পুজো যেহেতু চলছে, চলবে, তো মেলাও থাকবে। আর এখানে দেখো গণেশ ঠাকুরটা কত সুন্দর, মানে খুব সুন্দর, আদিরও পছন্দ হয়েছে এই গণেশ ঠাকুরটা, খুবই সুন্দর। তো সবগুলো জিনিসই সুন্দর একদম। দেখতে পাচ্ছ এই জিনিসগুলো তো খুব সুন্দর, কোনটা দেখে কোনটা দেখবো কোনটা না, এরকম হয়ে গেছে। আর আদিও বেজায় খুশি হচ্ছিল ঘুরে ঘুরে। আর ওই দেখো কত দূর অব্দি মেলাটা গেছে। তো আজ তো ছিল ষষ্ঠী পুজোর দিন, বাসন্তী পুজোর, তো সপ্তমী পুজো হবে। তো সপ্তমী পুজোর বিকেলবেলা এখান থেকে আমি সাজ নিলাম, দেখতে পাচ্ছ সাজগুলো কত সুন্দর। তো ওই দেখো পুরো রাস্তা জুড়ে বসেছে মেলা। তো যেটা বলছিলাম, বাসন্তী পূজার সপ্তমী দিন, মানে আজ বিকেলে, মানে আমি আজ ভিডিওটা পোস্ট করছি আর এটা কালকের ভিডিও, পয়লা বৈশাখের ভিডিও। তো দেখো, দেখতে পাচ্ছ প্রদীপগুলো কতটা সুন্দর, এগুলো 100 টাকা করে চাইছিল এই বড় প্রদীপগুলো। তো খুবই সুন্দর, মোটামুটি রেট ঠিকই আছে। আর মেলাতে তো এরকম হয়ই, একটু রেট একটু বেশি থাকে অনেক সময়। আর এই দেখো স্টলটা কত সুন্দর, বাইরে থেকে এসেছে ওরা, দেখতে পাচ্ছ। তো আমার ভালোই লাগলো এই দোকানের কালেকশনগুলো, তোমরা আসলে এখান থেকে কিনে নিতে পারবে। তো মেলা থাকবে বেশ কয়েকদিন থাকে, যেটা বলছিলাম বাসন্তী পুজো সপ্তমী, অষ্টমী, নবমী, তারপর দশমী হবে, তো মেলা থাকবে। আর এই দেখো খুব সুন্দর সুন্দর এখানে জিনিস। তারপরে এখানে আমি ঘুরতে ঘুরতে
বাহ, এই ধূপটি কি মাটির?
হ্যাঁ, মাটির।
ভেঙে যাবো কেন পড়লে?
কি লাগে ভাঙবে? আমরা মানে আমরা তো বাড়ি ঘরে ইউজ করি।
কত কইরা?
120 টাকা।
কম হইতো না?
100 টাকা রাখতে পারবো।
বাহ। হ্যাঁ, ওই দেখ কি সুন্দর সুন্দর জিনিস।
তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর আইটেম আছে এখানে, ঠাকুরের জিনিস, ঠাকুরের মূর্তি, তারপরে গয়না, খাবার থেকে শুরু করে সব এখানে রয়েছে। তো এত সুন্দর একটা, মানে শহরের প্রাণকেন্দ্রে এত সুন্দর একটা মেলা, সত্যি এই সময়টা খুব ভালো লাগে। আর boishakhi মেলা, boishakh মাসে প্রথম দিন হয় boishakhi মেলা, খুব সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছ দূর থেকে দেখাচ্ছি সবটা জায়গা, রাস্তাটা কত সুন্দর লাগছে দেখতে।
তো তারপর আমরা ঘুরতে ঘুরতে আবার এই রাজবাড়ির সামনেটায় চলে এসছি। তো আদি বলছিল কি রাজবাড়ি যাব, এখানে যাব। তো আমরা গেছি, তো ওটা আবার শেয়ার করব নেক্সট ব্লগে। তো এই দেখো এখানে ঠাকুরের জিনিস রয়েছে, কত সুন্দর এখানে জিনিসগুলো। আর এই দেখো খাবারের স্টল। আর এখানে দেখো বাঁশিওয়ালা বাঁশি বাজাচ্ছে।
ও, বাঁশি করে। কত করে এটি?
তো পুরো রাস্তা ঘুরে শেষ হচ্ছে না মেলা, এতটাই সুন্দর ভাবে বসেছে সবাই। তো এখানে শঙ্খের নাভিটা আমি একটা কত করে তোমাদের দেখাচ্ছি। আর এখানে পেয়েছি ডমরু। তো আদি দৌড়ে চলে এসছে ডমরু নিতে।
বাজাও। বাজাও তো, তুমি বাজাও বাবা, পারোনি বাজাতে, বাজাও সে। জোরে, জোরে, জোরে। ও!
আর এগুলো নারায়ণী শঙ্খ বলছিল, এই শঙ্খগুলো। আর এই দেখো ইউটেন্সিলসও ছিল, বাসনপত্র সব এখানে ছিল। এই দেখো সবটা এরিয়া জুড়ে কি সুন্দর মেলা। আচার চাটনি এসব তো থাকেই। আর এই দেখো এখানে কত সুন্দর সুন্দর সাজ শঙ্খ। এই যে দেখতে পাচ্ছ শঙ্খগুলো কত সুন্দর। আর রক্তচন্দন, এটা রক্তচন্দন।
চন্দন,
আদি জিজ্ঞেস করেছিল এটা কি, কোনোদিন এটা দেখেনি, তাই আমি বললাম এটা রক্তচন্দন।
এভাবে লাগে না। পিষতে হয়।
আর এই দেখো এখানে রয়েছে এগুলো কড়ি, তারপরে শঙ্খের নাভি, এই যে এটা হলো শঙ্খের নাভি। এই যে এই প্রথম আমি এটা হাতে নিলাম, দেখলাম, অনেকদিন ধরে খুঁজছিলাম। শঙ্খের নাভি যারা দুষ্ট বাচ্চা হয় বা বাচ্চাদের ভালোর জন্য এই শঙ্খের নাভিটা যদি পরিয়ে দেওয়া যায় তাহলে বলে খুব ভালো হয়, ওরা শান্ত হয়ে যায় আর মনোযোগী হয়ে যায় সব কিছুতে। তো একটা 60 টাকা করে চাইছিল। খুব সুন্দর। তো নতুন বছরে সবাই এগুলো কেনাকাটা করছিল। তো দেখতে পাচ্ছ কত সুন্দর। তো এই দিকটায় এসে পুরো এরিয়াটা দেখালাম তোমাদের। শাখা পলা কি সুন্দর লাগছে সব কিছু। ইয়াররিংসগুলো দারুণ। আর এখানে দেখো খাবার, roll, egg roll, favourite খাবার সব এখানে রয়েছে। তো রাজবাড়ির সামনেটায় চলে এসেছি, এইদিকেও মেলাটা আছে। আর রাজবাড়িতেও গেছি, তো তোমাদের সাথে শেয়ার করব। তো এরপর রাজবাড়ি থেকে বেরিয়েও গেছি আরেকটা জায়গায়। তো দেখতে থাকো, ভালো থাকবে সবাই।